Good morning বন্ধুরা, welcome to my channel. আমি চলে এসেছি সঞ্চিতা, আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো, আজকে সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না। আর সকালবেলা কি করলাম জানো তো, সমস্ত বাসি কাজ সেরে নিয়েই স্নানটা সেরে নিয়েছি, কারণ স্নান করে উঠেই আমি এবারে পুজোয় চলে যাব, পুজোটা করে নেব। যা হোক করে ঘরটা একটুখানি বিছানাটা হাতছাড়া করে নিয়েছি, আর ঘর মুছেই চলে গিয়েছিলাম চান করতে। এবারে স্নান সেরে চলে এসেছি, পুজোতে চলে যাব। এবার পুজোটা করে নিয়ে ভাবছি আজকে, তারপরে অন্য কাজ করব। কারণ পুজোটা একটা বড় বিষয়, কারণ আজকে বৃহস্পতিবার, আজকে পুজোটা না করলে আমি অন্য কোনো কাজে ভীষণ দেরি হয়ে যায় জানো তো। আর বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করতে বেলা হয়ে গেলে না নিজেরই খুব খারাপ লাগে। তা ওর বাবা তাড়াতাড়ি সকালবেলা বাজার করে এনে দিয়েছে, পুজোর সমস্ত জিনিসও এনে দিয়েছে, মালা ফুল মিষ্টি সবই এনে দিয়েছে। তা আমি ভাবলাম স্নানটা সেরে নিয়ে আগে পুজোটাই করে নিই। তা পুজোটা করতে একটু বেশি সময় লাগে যেহেতু বৃহস্পতিবার। পুজোটা করে নিয়ে আমি ভাবলাম যে ওর টেবিলটা একটু পরিষ্কার করে দিই, কারণ ও ফ্রেশ হতে গেছে, এবারে এসে পড়তে বসবে। তা আমি ওর টেবিলটা একটু পরিষ্কার করে দিলাম। বিছানাটা হাতঝাড়া করে দিয়ে গিয়েছিলাম, যেহেতু বাসিটা কেটে গেছে, কিন্তু আমার আবার বিছানা টান টান করে না গোছালে না একদম ভালো লাগে না জানো তো। পুরো বেশ বিছানাটা টান টান থাকবে বালিশটা, আর দেখতেও ভালো লাগে আর পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। তা সব যা এগুলো বালিশগুলোকে নামিয়ে আমি বিছানাটা টান টান করে আগে সুন্দর করে ঝেড়ে নিলাম। সকালবেলা জানো তো তাড়াহুড়োতে যেহেতু বাসি বিছানায় পুজো করব, আর আমার তো যেন জায়গা নেই, আমাকে বিছানায় বসেই পুজো করতে হয়। খুবই খারাপ লাগে, কিন্তু কি করব বলো, জায়গার অভাব। তাই জন্য আমি গঙ্গা জল ছুটিয়ে দিই, দিয়ে আর পুজোটা করি। তা যেহেতু হাতছাড়া করে দিয়ে গিয়েছিলাম তখন আর টান টান করা হয়নি, কারণ ওর বাবা উঠে গিয়েছিল, মেয়েও চলে গেছে উঠে, ও নালে করে দেয় মোটামুটি, কিন্তু আমি ওই হাতঝাড়া করে নিয়েছিলাম। নিয়ে বিছানাটা টান টান করে পরিষ্কার করে গুছিয়ে দিলাম, দিয়ে আমি এবারে অন্য কাজে যাব। তা ভাবলাম যে ও এসে পড়তে বসবে, টেবিলটাকে এই সময় ঠিক করে।
তা আমি চলে এলাম। কালকে অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, আর অল্প অল্পই ভিজেছিল, সেগুলো সব এই ঘরটায় মেলে দিয়েছিলাম। এই ঘরটা জানো তো অনেক দিন থেকেই পড়ে আছে এইরকম অবস্থায়। মিস্ত্রিকে খবর দেওয়া হয়েছে ঘরটা একটু রং করে নেওয়া হবে, কারণ মা ছিলেন, মা চলে যাবার পর এই ঘরটা আমরা ব্যবহারের জন্য এইখান দিয়ে মাঝখান থেকে একটা দরজা লাগিয়ে নিয়েছি, কিন্তু এই ঘরটাকে একটু ভালো করে ঠিকঠাক করে না নিলে এই ঘরটায় কিছুই করা যাবে না। তো জামা কাপড়গুলো সব শুকনো হয়ে গেছে, তুলে নিলাম। আর টিফিনের জন্য এই যে করেছি ঢ্যাঁড়স আলু ভাজা, বরবটি দিয়ে সব রকম একটু একটু সবজি ছিল সেইগুলো ভাজা করে নিয়েছি। আর ওর বাবা মাছ এনে দিয়েছে, মাছটাও আমার ধোয়া হয়ে গেছে। জলটা বাইরে ফেলবো, কারণ এই বেসিনে জল ফেললে না পুরো রান্নাঘরটায় গন্ধ হয়ে থাকে। আর এদিকে আমি মিষ্টিটা বার করে রেখেছি, আটাও মাখা হয়ে গেছে টিফিনের জন্য, কারণ আমি ওদেরকে রুটি টিফিন করে দেব। সকালবেলা এগুলো সব রেডি করেই রেখে দিয়ে গিয়েছিলাম। আর তো এই যে রুটিও আমার প্রায় হয়ে গেছে, এবার ওদের খেতে দিয়ে দেবো রুটিটা। খেতে দিয়ে আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়ে এবার টিফিনটা আমরা খেয়ে নেবো। আমরা জানো তো যত দেরি হোক না কেন, যাই করি না কেন, একটা মা লক্ষ্মীর আশীর্বাদ আছে জানো তো। আমি রান্নাঘরে এলে না মাকে যেহেতু বলে আমি রান্নাঘরে প্রবেশ করি, আর মাকে বলে যেহেতু আমি রান্না শুরু করি, সেহেতু কোথা থেকে যে আমার সময়টা বেরিয়ে যায় আমি নিজেই বুঝতে পারি না। আমরা কিন্তু একদম ডট সাড়ে নটার মধ্যে কিন্তু আমরা টিফিনটা খেয়ে নিই, সকালে খেয়ে নেবার চেষ্টা করি। আর আমিও এসে দেখেছি রান্না করতে করতে না এত সুন্দরভাবে সমস্ত রান্না হয়ে গিয়ে হাতে আমার সময় বেরিয়ে যায় যে সেই সময়টা আমি অন্য কাজে ব্যবহার করতে পারি। তো ওদেরকে টিফিনটা দিয়ে দিলাম, দিয়ে ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। কিন্তু বাইরে এত বৃষ্টি হচ্ছে, পুরো অন্ধকার হয়ে আছে একদম। তা চারিদিকে জল পড়ছে, ভালোও লাগছে না। আর আমার রান্নাঘরটা জানো তো উঠোন পেরিয়ে আসতে হয় তো, কারণ যেহেতু বাইরে সেহেতু না আমাকে পা ডুবিয়ে ডুবিয়ে যেতে হয়। আর বৃষ্টি পড়লে না পুরো ওইটা দিয়েই তো জলটা বেরোয়, আমার খুব অসুবিধা হয় জানো। তা দেখো ওর বাবা এত বাজার নিয়ে এসেছে, এই বাজারগুলোকে সব তুলবো। এক গাদা বাজার করে নিয়ে এসেছে, পটল, ঝিঙে, ঢ্যাঁড়স, বরবটি। আমার না বরবটি ভাজা খেতে খুব ভালো লাগে জানো। বরবটি, আলু আর কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে যদি ভাজা হয় না, বরবটি ভাজা দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে। তা আমি সকালবেলার দিকে একটু ভাজাভুজিটাই করে নিই, তাড়াতাড়ি করে কি করব, তরকারি করতে অনেকটা সময় লাগে, কিন্তু ভাজাভুজিটা করলে খেতেও ভালো লাগে আর তাড়াতাড়িও হয়ে যায়। ওর বাবা কলমি শাকও এনেছে, ভাবছি কলমি শাক দিয়ে একটুখানি মাছের অনেকটা তেল পোটা আছে, তেল পোটা দিয়ে করব। আর তোমরা তো জানোই আমি একটু মাছের যে কোনো জিনিস দিয়ে শাক খেতে ভালোবাসি। আর শাক খাওয়া আমাদের পক্ষে ভীষণই ভালো, কারণ শাক খেলে রক্ত রিফাইন করে। আমি যতটা পারি একটু সবজিটাই বেশি খাওয়ার চেষ্টা করি। আলু, বেগুন, কুমড়ো সব কাটা হয়ে গেছে, এইগুলো দিয়ে আমি এবার একটুখানি শাকের তরকারি করব। আর ভাবছি পটল আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করব। যেহেতু জ্যান্ত মাছ, পটল আলু মাছ দিয়ে তরকারি করলে কিন্তু ভালো লাগবে খেতে। আমি তেলের মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে আলু পটলটা ভালো করে ভেজে নেব। নিয়ে তার মধ্যে লঙ্কা, হলুদ, নুন দিয়ে এটাকে ভালো করে ভেজে আর জল দিয়ে দেবো। তা মাছ তো ভাজা হয়েই গেছে। মাছটা যখন ভাজছিলাম জানো তো কি সুন্দর গন্ধ ছাড়ছিল মাছটার। মাছটা না আজকের খুব ভালো, তাই একটুখানি আদা বাটাও দিয়ে দিলাম অল্প একটুখানি, আর অল্প একটু পেঁয়াজ কেটে দিয়েছিলাম। তা দেখলাম যে পেঁয়াজটা দিতে তরকারিটার সেন্টটা আর একটু সুন্দর লাগছে, তাই একসঙ্গেই সমস্ত ভেজে নিয়েছি। পেঁয়াজটা আর আলাদা করে ভাজলাম না, ওর সঙ্গেই দিয়ে দিয়েছিলাম। আর নুন দিয়ে আমি একটুখানি নেড়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। একদম আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে, পটলও সিদ্ধ হয়ে গেছে। তা অল্প করে জল দিলেই কাজ হয়ে যাবে, তাই তরকারিটাতে জল দিয়ে দিলাম। আর মাছগুলোও দিয়ে দেবো, দিয়ে ফুটিয়ে এবার আমি নামিয়ে নেব। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো কতগুলো কাজ আমার হয়ে গেল, আর রান্নাটাও হয়ে গেল। এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, এবার আমি শাকটা বসাবো। তো জানো তো এই যে পুজো এসে গেছে, আর পুজোর জন্য একটা চিন্তাও হচ্ছে যে কি করব না করব। পুজোর সময় তো একটা খরচা থাকেই না, কিন্তু আমাদের মতো ছাপোষা মানুষের আগে থেকেই একটু চিন্তা ভাবনা করতে হয়, কারণ কেনাকাটা তো অনেকটাই দূরের কথা, এমনিতে খরচাও আছে পুজোর সময়, কিছু দেনা দেওয়া টেওয়ারও আছে। যে লোকের কাছে তো আর হাত পেতে শুধু নেওয়া যায় না, তাদেরকে দিতেও হয়। তা প্রত্যেকটা জানো তো মানুষই মানে চিন্তা ছাড়া কেউ নেই, চিন্তা তো প্রত্যেকটা মানুষেরই থাকবে না। তা আমি কি করলাম বলো তো, রান্নাটা করে এসে আমি আজকে ঠিক করেছি যে আয়নাটা আমি আজকে পরিষ্কার করব, কারণ আয়নাটা এমনি রোজই পরিষ্কার করি কিন্তু ডিপ ক্লিন করা হয় না। তাই জন্য আমি ঠিক করলাম যে একটা পেপার দিয়ে জানো তো ভীষণ সুন্দর আয়না পরিষ্কার করা যায়। একটা নিউজ পেপার সেটাকে হালকা করে ভিজিয়ে নিয়ে, আর তুমি যদি গ্লাসটা মোছো তারপরে একটা শুকনো পেপার দিয়ে যদি মুছে নাও, দেখবে একদম চকচক করবে, কোনো কলিনের দরকার হবে না বা কোনো লিকুইড কিছুর দরকার হবে বা শোকেসটার মধ্যেই একটা রেখে আমি সব সাজগোজ রেখেছি। তা মেয়েরও আছে সব, কারণ ও বড় হয়েছে, ওর তো সবই লাগে না এটা ওটা। আমি এখন আর অত কিছু ব্যবহার করি না খুব একটা, কিন্তু ও যেহেতু ছেলে মানুষ ওর তো এখন লাগবে না, ওর সমস্ত জিনিস এখানেই থাকে। আর ভীষণ উল্টোপাল্টা এলোমেলো করে গো, আর কলেজ যাবার সময় হলে সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়ে চলে যায়।
ভিডিওটা শেষ পর্যায়ে এসে একদম একটা কথাই বলবো আমার বন্ধুদের, তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট ও লাইক দিতে ভুলো না, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। আর অসংখ্য ধন্যবাদ। টাটা, আবার দেখা হবে পরের ভিডিওয়ে।